নেট নিটের পর স্থগিতাদেশ নিট পিজি এন্ট্রান্সেও। পথ বদল হলো এনটিএ ডিজিরও এবং এই সমস্ত এন্ট্রান্স পরীক্ষায় লক্ষ লক্ষ পরীক্ষার্থীর ভাগ্য অনিশ্চয়তার মধ্যে। পাশাপাশি ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত বাবা মায়েরা। কি বলছেন অভিভাবকরা, শোনাবো আপনাদের।
সর্বভারতীয় স্তরে যে পরীক্ষাগুলো হচ্ছে তাতে যেভাবে অভিযোগ উঠছে অস্বচ্ছতা, যেভাবে পরীক্ষা বাতিল হচ্ছে, কি বলবেন সেই নিয়ে? কতটা মানে দ্বন্দ্বের মধ্যে থাকে যে ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি হবে?
এটা তো টাইম টু টাইম চেঞ্জ হচ্ছে। এখন এগুলো ডে টু ডে এখন পুরো এডুকেশন সিস্টেমটাই চেঞ্জ হচ্ছে। তো এই জায়গায় এই মোমেন্টে বলা খুব মুশকিল যে আগে আগামী দিনে আমাদের বাচ্চারা কী করবে।
নিশ্চয়ই চিন্তিত হয় একজন অভিভাবক হিসেবে, কেননা আমাদেরও সন্তান যারা আছে তার আগামী দিনে কী ভবিষ্যৎ ফেস করবে সেটা তো খুবই চিন্তার বিষয়। রাজ্যে এবং কেন্দ্রে যে ধরনের দুর্নীতি চলছে এবং এটাকে নিয়ে একটা বিরাট বড় চক্র পেছনে কাজ করছে, সেটা যদি কন্টিনিউয়াস চলতেই থাকে তাহলে আগামী দিনে ভবিষ্যৎ প্রজন্মের তো অধন অন্ধকার।
প্রত্যেকটা অভিভাবকই চায় তার বাচ্চা একটা বড় হোক এবং একটা ভালো চাকরি পাক, তার জন্য যে যে কোয়ালিফাইং যে টেস্টগুলো দেওয়ার কথা সেগুলো। কিন্তু এই যে অর্থের বিনিময়ে বারবার একটা টেস্টের কথা বারবার উঠে আসছে, সে যে কোনো জায়গায় হোক, রাজ্য থেকে দেশ, সেখানে আমরা অভিভাবক হিসাবে খুবই চিন্তিত।
খুব চিন্তা হয় অবশ্যই, খুব ভয় থাকি, কারণ আমাদের ছেলেমেয়েরা পরবর্তী প্রজন্ম। তো এই প্রজন্মে যদি এরকম পরিস্থিতি হয় তো ওরা যখন বড় হবে ওরা কি ফেস করবে সেটা নিয়ে সর্বদা ভয় শঙ্কায় থাকি।
পরবর্তীকালে আমাদের এই বাচ্চাদের কী অবস্থা হবে সেটা নিয়ে আমাদের ভীষণ চিন্তা। তার কারণ এখনই এই পরিস্থিতি, পরবর্তীকালে যে এটা মারাত্মক আকার ধারণ করবে না তার কোনো মানে নেই।
তাদের মনোবলটা তো ভেঙেই ফেলছে। তারা যে উৎসাহটা নিয়ে যে পড়াশোনা করছে সেটা তো ভেঙেই যাচ্ছে। তো এটার একটা ইমিডিয়েটলি একটা প্রতিরোধ করা উচিত।